আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA honours second year, third year, fourth year এবং BBS pass course second year এবং থার্ড ইয়ারের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার cash flow statement নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা তোমাদের বিবিএর প্রত্যেকটা ইয়ারে সেকেন্ড ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত এবং BBS এর সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার সব জায়গায় কিন্তু কাজে লাগে। খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার এবং এখান থেকে প্রতি বছরই Math আসতে দেখা যায়। তো আজকের ক্লাসে আমাদের এই চ্যাপ্টারের উপর ক্লাস নাম্বার 9। আজকের ক্লাসে মূলত আমরা বিবিএ অনার্স থার্ড ইয়ারে অ্যাডভান্স Accounting য়ে 2023 সালে একটি Math আসছিল, একটু ভিন্নধর্মী, সেই ম্যাথটি নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমাদের ক্লাসটা দেখো তাহলে তোমরা আশা করি এই ম্যাথটা খুব সহজেই সলভ করতে পারবা। তো চলো আমরা আমাদের ক্লাসটি দেখে আসি। আজকে আমরা যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এটা দেখেই তোমাদের কাছে মনে হয়েছে যে এটা আবার cash flow statement নাকি, কারণ এটার প্রশ্ন এমন কেন? আমরা জানি ক্যাশ ফ্লো স্টেটমেন্টে একটি কম্পারেটিভ ব্যালেন্স শিট দেওয়া থাকে, সেই কম্পারেটিভ ব্যালেন্স শিট থেকে আমাদের ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা করতে হয়। কিন্তু এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা কম্পারেটিভ ব্যালেন্স শিটের বদলে একটি ব্যালেন্স শিট দেওয়া আছে 2022 সালের। তো এখন এই প্রশ্নটা আমরা পড়ব এবং এইটার সমাধানটা আমরা খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে ইউটিউবে এবং ফেসবুকে ফলো করে আমাদের সাথেই থাকবা এবং নতুন নতুন ক্লাস তোমরা আমাদের সাথে যুক্ত থেকে করতে পারবা ইনশাআল্লাহ। আর আমাদের অনলাইন কোর্সে যদি তোমরা যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত মেসেজ করে তোমরা খুব সহজেই আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা। তো চলো আর কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটা আমরা শুরু করি। আমরা এক পাশে কোশ্চেন এবং আরেক পাশে অ্যান্সারটা দেখব যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি Saiful Incorporate had a following consolidated condensed balance sheet at the end of the operation 2022। 2022 সালের অপারেশনের শেষে, পরিচালনার শেষে তার একটা ব্যালেন্স শিট আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্যাশ দেওয়া আছে, current asset other than cash, cash বাদ দিয়ে কারেন্ট অ্যাসেট কথা বলা আছে, ইনভেস্টমেন্ট আছে, প্লান্ট অ্যাসেট আছে, ল্যান্ড আছে, কারেন্ট লাইবিলিটিস দেওয়া আছে, লং টার্ম নোটস পেয়েবল দেওয়া আছে, আবার বন্ডস পেয়েবল দেওয়া আছে, কমন স্টক দেওয়া আছে, রিটেন আর্নিংস দেওয়া আছে। এই লং টার্ম নোটস পেয়েবল এটা কিন্তু আবার ফাইন্যান্সিংয়ের অ্যাক্টিভিটিসের আইটেম, মনে রাখবা। এখানে বলা আছে during 2023 the following transaction had occurred. আমাদের এটা ব্যালেন্স শিটটা দেওয়া আছে 2022 সালের। এখন আমাদের বলছে 2023 সালের ইনফরমেশনগুলো এখানে নিচে দেওয়া আছে। এক number, a tract of land was purchase টাকা 11,000, একটা ল্যান্ড ক্রয় করা হয়েছে 11,000 টাকা দিয়ে। বন্ড পেয়েবল অ্যামাউন্ট টাকা 20,000 were retire at par. আমাদের বন্ড পেয়েবল 20,000 টাকা আমরা পরিশোধ করেছি, অ্যাট পার মানে সমান মূল্যে, 20,000 টাকার বন্ড 20,000 টাকায় পরিশোধ করেছি। And additional 10,000 of common stock issued at par, আমরা 10,000 টাকার কমন স্টক ইস্যু করেছি, সেটাও পার ভ্যালুতে সমান মূল্যে।
Dividend totalling 9,375 টাকা were paid to stock holder. Stock হোল্ডারকে আমরা 9,375 টাকা ডিভিডেন্ড দিয়েছি। নিট ইনকাম হচ্ছে আমাদের 30,250 টাকা। আফটার ডিডাক্টিং ডেপ্রিসিয়েশন 13,500, 13,500 টাকা ডেপ্রিসিয়েশন কর্তন করার পরে নিট ইনকাম দেওয়া আছে 30,250। Land was purchase through the issuance of 22,500 in bond. আমরা আবার একটা ল্যান্ড ক্রয় করছি সেখানে 22,500 টাকার বন্ড ইস্যুর মাধ্যমে। তার মানে একটা বন্ড আমরা পরিশোধ করে দিয়েছি 20,000 টাকার, আবার আরেকটা বন্ড আমরা ইস্যু করেছি ল্যান্ডের মাধ্যমে, অর্থাৎ ল্যান্ডের মাধ্যমে আমরা বন্ড ইস্যু করেছি। তো Saiful Incorporate sold part of the investment, একটা ইনভেস্টমেন্টের একটা অংশ বিক্রি করে দিছে ফর টাকা 12,875, 12,875 টাকা দিয়ে। This transaction resulted gain 2,000, এখান থেকে আবার 2,000 টাকা আমাদের লাভ হয়েছে। তার মানে এটার ক্রয় মূল্য হচ্ছে 10,875 টাকা, লাভ হয়েছে কত? 2 লাখ টাকা, 2,000 টাকা। তাহলে আমাদের বিক্রয় মূল্য 12,875 টাকা। The company classified the investment as available sale securities. এটাকে কোম্পানি সাধারণত অ্যাভেলেবল সেল সিকিউরিটিজ হিসাবেই ট্রিট করে থাকে এই ইনভেস্টমেন্টটাকে। দেন তারপর বলা আছে both current asset other than cash and current liabilities remain at the same amount. আমাদের বলছে কারেন্ট অ্যাসেট এবং কারেন্ট লাইবিলিটিসটা সেম অ্যামাউন্ট রয়ে গেছে, এটা কোনো পরিবর্তন হয়নি, তার মানে এটা কোনো হ্রাস বৃদ্ধি হয়নি 23 সালে। রিকোয়ারমেন্টে বলছে prepare the statement of cash flow for 2023 using the indirect method. Indirect method follow করে আমাদের বলছে কি করতে, একটা cash flow statement করতে। তো তোমরা যারা cash flow statement করতে জানো তারা জানো যে ইনডাইরেক্ট মেথডটা কীভাবে করতে হয়। তো প্রথমে আমরা একটা ইনফরমেশন লিখলাম এখানে cash flow statement 2023 সালের 31শে ডিসেম্বরের জন্য আমরা একটা ছক কাটলাম। তো আমরা তোমাদেরকে যেইভাবে cash flow statement নির্ণয় করা শিখাইছি সেম ল্যাঙ্গুয়েজে কিন্তু এই ম্যাথটা আমরা সমাধান করতে পারি। কিভাবে দেখো একটু। প্রথমে আমরা কি লিখি? প্রথমে আমরা লিখি cash flow from operating activities. এরপর আমরা কি লিখি মনে আছে? নিট ইনকাম। তো আমাদের কোয়েশ্চেনে তো নিট ইনকাম দেওয়া আছে, যারা আমাদের আগের ক্লাসগুলো দেখছো এটা খুব সহজে কিন্তু সলভ করতে পারবা। এই যে ক্যাশ নিট ইনকাম দেওয়া আছে 30,250। এরপর আমরা লিখি কি adjustment to net income reconcile net cash provided by operating activities. এটা লেখার পর আমরা এখানে কি কি আইটেমগুলো লিখি মনে আছে? Depreciation, amortization, gain on sale of asset and investment. তারপর আমরা কি লিখি? কারেন্ট অ্যাসেট, কারেন্ট লাইবিলিটিসের হ্রাস বৃদ্ধিগুলো। তো আমাদের যেহেতু non current asset, sorry current asset এবং কারেন্ট লাইবিলিটিসের কোনো পরিবর্তন হয়নি, তাহলে এটা আসবে না। তাহলে এখানে শুধুমাত্র আমরা ডেপ্রিসিয়েশনটা লিখবো আর ইনভেস্টমেন্ট বিক্রয় করে যে 2,000 টাকা লাভ হয়েছে এই লাভটা আমরা লিখবো। তাহলে এখানে অপারেটিং অ্যাক্টিভিটিসের শুধুমাত্র দুইটা আইটেম আছে, একটা হচ্ছে ডেপ্রিসিয়েশন আর একটা হচ্ছে আমাদের gain on sale of investment, এখানে কোনো কারেন্ট অ্যাসেটের হ্রাস বৃদ্ধি আসবে না। তাহলে তিনটা আইটেমের মধ্যে দুইটা পেয়ে গেলাম, আরেকটা তো সেম যেহেতু বলছে এটা আসবেই না, তো আর কোনো কাজ দিত নাই আমাদের। আর এই যে অপারেটিং অ্যাক্টিভিটিসের যোগ বিয়োগের নিয়মটা কি মনে আছে তোমাদের? বলছিলাম ভালো হলে মাইনাস, খারাপ হলে যোগ, ঠিক আছে? তাহলে এখন বলো তো ডেপ্রিসিয়েশন এটা খারাপ, তাহলে এটা যোগ করবো আমরা। আর গেইন হয়েছে ইনভেস্টমেন্ট বিক্রি করে, এটা ভালো, তাহলে এটা বিয়োগ করে দিব। তো আমরা এখানে লিখলাম depreciation 13,500 R gain on sale of investment minus 2,000 টাকা। তাহলে আমাদের অপারেটিং অ্যাক্টিভিটিসের আর কোনো কাজ নাই, এটা যোগ বিয়োগ করলে এখানে থাকে 11,500 টাকা। এই 11,500 টাকা যদি আমরা 30,250-এর সাথে যোগ করি তাহলে এখানে আছে 41,750 টাকা। এটার নাম হচ্ছে net cash provided by operating activities. একেবারে সহজে অপারেটিং অ্যাক্টিভিটিসটা করে ফেললাম। এবার চলে যাব আমরা ইনভেস্টিং অ্যাক্টিভিটিসে। তাহলে আমরা লিখলাম বি নাম্বারে cash flow from investing activities. Investing অ্যাক্টিভিটিসে কী কী আসে? কার ফিক্সড অ্যাসেট এবং ইনভেস্টমেন্টের ক্রয় বিক্রয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা একটা ল্যান্ড ক্রয় করেছি 11,000 টাকা, এটা আমরা লিখব। একটা ইনভেস্টমেন্ট বিক্রি করেছি 12,785 টাকা, এটা আমরা লিখব। আর এখানে প্লান্ট অ্যাসেটের ব্যাপারে কিন্তু কিছু বলা নাই, তো যেহেতু কিছু বলা নাই আর আমাদের সমাপন উদ্বৃত্ত আমরা জানি না, তার মানে এটা কোনো পরিবর্তন আমরা দেখি নেই, তো এটা আমরা কিছুই করতে পারবো না, শুধু দুইটা জিনিস আমরা দেখব। তো ল্যান্ড, এখানে আরেকটা জিনিস, আমরা যে ল্যান্ড কিনেছি বন্ড ইস্যুর মাধ্যমে সেটা কিন্তু নন ক্যাশ আইটেম, সো এটা এখানে দেখানো যাবে না, যেটা আমরা নগদে কিনেছি সেটা আসবে। তো এখানে আমরা প্রথমে লিখবো পারচেস অফ ল্যান্ড। আমরা জানি ইনভেস্টিং আর ফাইন্যান্সিং এর নিয়ম কি, টাকা আসলে যোগ গেলে বিয়োগ। তো যেহেতু আমরা পারচেস অফ ল্যান্ড, ল্যান্ড যেহেতু কিনেছি তার টাকা চলে গেছে জন্য বিয়োগ, আর ইনভেস্টমেন্ট আমরা সেল করেছি 12,875 টাকা, সেটা টাকা আসছে সেজন্য সেটা যোগ। তাহলে এখানে যোগ বিয়োগ যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি 1875 টাকা প্লাস ফিগার আছে, যেহেতু এটা প্লাস ফিগার এটার নাম হবে net cash provided by investing activities. একেবারে সহজ। এরপর দেখবা cash flow from financing activities. Financing অ্যাক্টিভিটিসে কি আসে? ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিস আসে ডিভিডেন্ড পেড, তারপর কমন স্টক ইস্যু করলে, বন্ড ইস্যু করলে, এগুলোই তো আসে। তো এখানে আমাদের একটা বন্ড পরিশোধ করা হয়েছে 20,000 টাকা, তাহলে এটা আমরা লিখবো। এখানে বন্ড পরিশোধ করছি 20,000 টাকা, এটা লিখবো। কমন স্টক ইস্যু করছি 10,000 টাকা, সেটাও আমরা লিখবো। আরেকটা আমরা ডিভিডেন্ড দেখতে পাচ্ছি 9,375, এটাও লিখবো। বন্ড পরিশোধ করলে টাকা চলে যায় সেজন্য মাইনাস করব, ডিভিডেন্ড পেড করলে টাকা চলে যায় সেটাও মাইনাস করব, কমন স্টক ইস্যু করলে টাকা আসে সেজন্য প্লাস করবো আমরা। জাস্ট সিম্পল আমরা এটা লিখলাম রিটায়ারমেন্ট অফ বন্ড মাইনাস 20,000, তারপর issue of common stock plus 10,000, R dividend paid 9,375। এবার এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে এখানে আমাদের মাইনাস একটা ফিগার আসে 19,375, এটার নাম লিখব net cash used by financing activities, net cash used by financing activities. এবার আমরা যদি অপারেটিং অ্যাক্টিভিটিসের যে রেজাল্ট তার সাথে ইনভেস্টিং অ্যাক্টিভিটিসের রেজাল্ট যেহেতু প্লাস যোগ করব, আর মাইনাস ফিগার যেটা আছে ফাইন্যান্সিংয়ের সেই ইউজটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা নিট ক্যাশ ইনক্রিজ পেয়ে যাই 24,250।
এটার সাথে আমরা ওপেনিং ক্যাশ, যেটা আমাদের 22 সালের ক্লোজিংয়ে দেওয়া ছিল ব্যালেন্স শিটে, এই ওপেনিং ক্যাশ 8,500 টাকা যদি যোগ করে দিই তাহলে আমরা ক্লোজিং ক্যাশ ব্যালেন্স পেয়ে যাই 32,750। এই 32,750 কিন্তু কোথাও বলা নাই, তার মানে আমাদের অঙ্ক এখানে শেষ। এখন কথা হচ্ছে যে আমরা বুঝবো কীভাবে অঙ্ক হয়েছে কিনা, এক্ষেত্রে আর বোঝার কোনো উপায় নেই, কারণ আমাদের ক্লোজিং ক্যাশ তো দেওয়া নেই। আমরা এটা ওপেনিংটা যোগ করে দিলে যেটা আসবে ওইটাই ক্লোজিং ক্যাশ। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। মানে আমাদের যদি সিঙ্গেল একটা ব্যালেন্স শিট দেওয়া থাকে তাহলে সে কীভাবে আমাদের এই ম্যাথটা করতে হবে সেটাও তোমাদের কাছকে শেখানো হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।